নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খুবই সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচনা করব ভগবান শ্রীকৃষ্ণের নাম বারবার নিলে বা শ্রীকৃষ্ণকে বারবার ডাকলে আমাদের কি পরিবর্তন হয়। দেখুন, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদের তাই জানাবো। যদি কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে ও ভগবান শ্রীকৃষ্ণের নাম বারবার নেয় ও ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করে, তাহলে তার শরীরে দেহে কী কী পরিবর্তন লক্ষ্য করা যায়। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলতে চলেছি যে পরিবর্তনগুলোর কথা, আপনারা যদি সেই সকল পরিবর্তন আপনাদের নিজেদের মধ্যে দেখতে পান তাহলে বুঝতে পারবেন আপনার ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা সার্থক হয়েছে, শ্রীকৃষ্ণ আপনার প্রতি তুষ্ট হয়েছেন। আপনার জীবন তখন ধন্য যে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি এই রূপে ডাকতে সমর্থন হয়েছেন। কেউ যদি মন দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নেয় বা প্রার্থনা করে তাহলে তার মধ্যে এই দুটি পরিবর্তন অবশ্যই লক্ষ্য করা যায়। তাহলে কি সেই পরিবর্তন, আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা তা জানতে পারবেন। তাই প্রথমেই বলবো, ভিডিওটি স্কিপ না করে সকলে এক মনে শুনুন। আর আমার এই চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে বলবো। ভিডিওর মূল বিষয়ে আসা যাক। কোনো ব্যক্তি কতটা ভালো কাজ করছে সেটা সম্পূর্ণই আলাদা জিনিস, আর কোনো ব্যক্তি কোন কাজটা কতটা ভালোভাবে করতে জানে সেটা সম্পূর্ণ আলাদা জিনিস। ভগবান শ্রীকৃষ্ণের নাম যদি বারবার নেওয়া যায় তো আমাদের কিছু পরিবর্তন দেখা যায়। এই ব্যাপারটিকে একটা উদাহরণের মাধ্যমে বলা যেতে পারে। একটা হাতি, তার সঙ্গে একটা মানুষ সবসময় থাকে, যে হাতিটিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, তাকে মাউত বলে। কিন্তু হাতিদের মধ্যে একটা খারাপ অভ্যাসও আছে। কোনো পোষা হাতি হোক বা আপনার নিজের কাছে কোনো পোষ মানা পোষা হাতি থাকুক, সেই হাতিটি যদি কোনো সময় পাগল হয়ে যায়, সেই হাতিটি কোনো গাছপালা, ঘর বাড়ি তা কিছুই মানে না।
সব কিছু সেই মুহূর্তেই হাতিটা ভেঙে দিয়ে গুঁড়িয়ে দিয়ে সেই স্থান থেকে চলে যায়। ঠিক তেমনই কোনো মাউতের পোষা হাতি যদি পাগল হয়ে যায়, সে সেই মুহূর্তেও তখন আর তার মাউতকে চিনতে পারে না, সেও ঠিক এই রকমই আচরণ করে। মাউতটিকে পিষে দিয়ে চলে যায়, তখন সেই পাগল হাতিটি সেটা দেখে না যে সেই মাহুতটি তাকে কত বছর ধরে শিক্ষা দিয়েছে, পালন করেছে, সে এই সব কিছুই দেখে না। আমাদের ভগবানের সঙ্গে প্রেম, ভালোবাসা, ভালোবাসার স্বীকৃতি একে অপরের সব কিছুর উপরই নির্ভর করছে একটি প্রেমের সম্পর্কের উপর। আমরা একে অপরের প্রতি সংসারে যেরকম প্রেম করে থাকি, সেই প্রেমটা সেই রকম নয়। এই প্রেমের প্রকৃত অর্থ হচ্ছে আমি আমার পরম ঈশ্বরের সঙ্গে কতটা সৎভাবে বন্ধন বন্ধনে যুক্ত হয়েছি। এখানে সততাই হলো মূল বিষয়। আপনি যেরকম রয়েছেন, প্রত্যেকটি সত্য কিন্তু পারফেক্ট নয়। প্রত্যেকটি সত্তার মধ্যে যেমন ভালো জিনিস আছে, তেমন খারাপ জিনিসও রয়েছে। আর মানুষ যখন এই সত্তাটাকে একত্রিত করে যে আমার মধ্যে যতটা ভালো, যত খারাপ যাবতীয় যা আছে, সেই সততাকে নিয়ে যদি ভগবানের কাছে যাওয়া যায় আর সেই সম্বন্ধে সেই বন্ধন যদি স্থাপন করা হয়, তাহলে সেই পাগল হাতি কিন্তু কখনোই তার পালন করা মাহুতকে মারবে না, সে তাকে ছেড়ে চলে যাবে না। আর মাউত যদি হাতিটিকে শুধুমাত্র ট্রেনিং দিয়েই থাকে, কোনো রকম সম্পর্কেতে যদি আবদ্ধ না হয়ে থাকে, তাদের মধ্যে কোনো রকম প্রেম ভালোবাসা যদি না থাকে, যদি মাউত তাদের মধ্যে কেবলমাত্র একটা চুক্তি রাখে তার মালিক এবং হাতিটিকে তার মতো করে চলতে হবে, তাহলে পরে যেদিন হাতিটি পাগল হবে সেই দিনে শুধু সে মাহুতকেই পিষে দিয়ে বেরিয়ে চলে আসবে। ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা অনেকটা এই রকমই। অনেক সময় আমরা ভাবি যে আমাদের জীবনের খারাপ পরিস্থিতিতে, কঠিন পরিস্থিতিতে ভগবান আমাদের সাহায্য কেন করছেন না। এর সঠিক কারণ যদি খোঁজার চেষ্টা করা হয়, তাহলে বোঝা যাবে আমাদের আসল অস্তিত্বটাকে ভগবানের কাছে নিয়ে যায় না।
আমরা বলে থাকি যে এই মেয়েটাকে বা ছেলেটাকে আমরা ভালোবাসি, কিন্তু এই মেয়েটা বা ছেলেটার মা বাবা তাকে ধরে রেখেছে, তারা তাকে আমার সাথে মেলামেশা করতে দিচ্ছে না। অনেক সময় এমনও হয় যে যার সঙ্গে ভালোবাসা হয় তার সঙ্গে দেখাও করতে পারছো না। আবার এরকমও লক্ষ্য করা যায় যে আমি সব কিছু করেই বসে আছি, তাও আমি কিছু পাচ্ছি না। এই সব কিছু সমস্যার সমাধান এটার মধ্যেই আছে যে আমরা সেই বিষয়বস্তুটাকে নিয়ে যতটা প্রেমের মধ্যে রয়েছি ততটা প্রেম আমরা ভগবানের প্রতি রাখি না। যে মানুষ ভগবানের প্রতি অতটা প্রেম, অতটা বিশ্বাস রেখেছে যে তিনি পারেন সব কিছু ঠিক করে দিতে। যে জিনিসটা আজকে খুবই খারাপ অবস্থায় রয়েছে সে জিনিসটা সারা জীবন এমন অবস্থায় থাকবে না। এই পৃথিবীতে সংসার তার জন্য যতটা সমস্যা তৈরি করেছে সেই সব কিছুকেই একদিন হেরে যেতে হবে। এতটাই ইচ্ছে শক্তি সেই মানুষটা পায় ভগবানের কাছ থেকে। যেখানে এই জিনিসটা নেই সেখানেই প্রশ্ন ওঠে, আর এই প্রশ্নটাকে বন্ধ করার জন্য মানুষ বিভিন্ন চেষ্টা চালিয়ে যায় যতক্ষণ না তার সমাধান হচ্ছে। আর এইসব চেষ্টার মধ্যেই ভগবানের নাম বারবার জপ করতে থাকা। আর এটার সবথেকে বড় উদাহরণ হলো বৃন্দাবন ধাম। বৃন্দাবনে যত একটা সময়ের মধ্যে যত জায়গায় রাধে রাধে নাম নেওয়া হয়, সেই রাধে নামের উচ্চারণ যত বেশি করা হয় আর সেই স্থানটা ঠিক ততটাই বেশি পবিত্র হয়ে যায়। সেই স্থানে মানুষ ও মানুষের মধ্যে প্রেমের বিস্তার তীব্র গতিতে হয়। এমনকি একজন মানুষ যার সাথে আগে কোনো দিন আলাপ নেই, তার সাথে সম্বন্ধ এমনভাবে তৈরি করা যায়, তার সাথে এক ঘন্টা, আধ ঘন্টা বা তারও বেশি সময় বসে নিজের মনের কথা বলা যায়, সেই মানুষটার দুঃখ কষ্ট শোনা যায়। ভগবান একটা এই রকম জায়গা তৈরি করে দিয়েছে, এই রকম মঞ্চ, এই রকম স্থান তৈরি করে দিয়েছেন, যেখানে আমরা আমাদের নিজেদের দুঃখ কষ্ট অন্য কোনো মানুষের আত্মার সঙ্গে শেয়ার করে সেটার সমাধান যদি বার করে নিতে পারি, তাহলে বারবার ছোট ছোট কোনো সমস্যা নিয়েও আমাদের ভগবানের দরজায় গিয়ে দাঁড়াতে হবে না। যখন বারবার মানুষ ভগবান শ্রীকৃষ্ণের নাম নিতে আরম্ভ করে, তখন দুটো ছেঁড়া সুতো, যেটার একটা অংশ ভগবানের কাছে থাকে, আর একটা অংশ ভক্তের কাছে থাকে, সেটা জুড়তে আরম্ভ করে, সেটা ধীরে ধীরে কাছে আসতে শুরু করে আর তারপরে একে অপরের গায়ে ঠেকে যায়। ভগবান স্বয়ং সবসময় নিজেদের সন্তানদের দেখছেন, তার আশিসের হাত সবসময় আমাদের উপর রয়েছে। কিন্তু সন্তানদের নিজেদের মা বাবার প্রতি কতটা টান, এটা দেখানোর জন্য প্রতিবারই সেই নামকে নিরন্তরভাবে মনের মধ্যে জপ করতে থাকে। রাস্তায় যখন অন্য মানুষ হাঁটে এবং সে পাশ কাটিয়ে কাউকে যেতে চায়, তখন সে তাকে বলে, দাদা, ভাই অথবা বোন একটু সরুন। কিন্তু বৃন্দাবনে সেটা বলা হবে রাধে রাধে। এইটুকু কথাই যথেষ্ট কারোর পাশ কাটিয়ে এগিয়ে যাবার জন্য। রাধে নাম যত উচ্চারণ করা হয়, মানুষের দেহের মধ্যে সেই শক্তির সেই শক্তির সঞ্চার হচ্ছে, যেটা সকলের মধ্যেই আছে, কিন্তু তা জাগ্রত নেই। সেটা তখনই জাগরিত হবে যখন আপনি সেই মুহূর্তটাকে উপভোগ করবেন এবং সেই মুহূর্তর মধ্যেই নিজেকে হারিয়ে দেবার চেষ্টা করবেন, সেই মুহূর্তের মধ্যে নিজেকে হারিয়ে ফেলবেন। মানুষের দুঃখ কষ্ট বুঝে তাদের সাহায্যের জন্য তাদের দিকে হাত বাড়িয়ে দেওয়া উচিত। জীবনে এই হাত বাড়িয়ে দেওয়া খুবই প্রয়োজন। আমরা বলি যে অনেক সময় শুধু ভগবানের নাম নিলে আর কি হবে, যদি তোমার মধ্যে বিশ্বাস, আত্মবিশ্বাস থাকে, তাহলে এই নামের মধ্যেই সব কিছু হবে। তার জন্য অন্য কোনো ধারণা, জ্ঞান, মন্ত্রের প্রয়োজন নেই। ভগবান বলেন যে আমাকে পাবার জন্য কেউ ভিন্ন ভিন্ন স্থানে গিয়ে নিজের সময়টুকু নষ্ট করবে না। আমাকে পাবার জন্য কোনো রকম বৈলাসিতার সঙ্গে পূজা আড়ম্বর করার কোনো প্রয়োজন নেই। আমাকে যদি তোমার মধ্যে নিজস্ব রূপে পেতে চাও, তাহলে আমার নাম জপ করো, আমার নাম স্মরণ করো। আমার নাম যত উচ্চারিত হবে সেই জীবনের কল্যাণ ততই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।